পাঁচশো ভরি সোনার অলঙ্কারে সুসজ্জিত দেবী দুর্গা। হ্যাঁ, ঠিকই শুনেছ, এই পুজো মণ্ডপটাতে পাঁচশো ভরি সোনার গহনা আছে, আর সেটাও এই ঠাকুরের গায়ে। আমি যতটা পেরেছি কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। এটা ছিল তৃতীয়ার দিন। যেমন ভিড় ছিল তেমনই ছিল পুলিশ গার্ড। সেদিন গিয়ে দেখি প্রচুর পুলিশ গার্ড দিচ্ছে, আর মানুষেরও ভিড় ছিল প্রচুর। আমি যেদিন জিফা ইন্টারন্যাশনালে শপিং করতে গিয়েছিলাম, সেই দিনই ওখানে গিয়ে এই ঠাকুরটার ব্যাপারে জানতে পারি। সেই দিনই ভেবে নিয়েছিলাম যে যত ব্যস্ততাই থাক না কেন, বাড়ি যাওয়ার আগে এটা একদিন গিয়ে দেখে আসতে হবে। তারপর আর কি, যেমন ভাবা তেমনই কাজ। অফিস ছুটি হতে না হতেই আমি রেডি হয়ে সোজা পৌঁছলাম পুজোর মণ্ডপে। ভেবেছিলাম পুজোর আগে গেলে হয়তো প্যান্ডেলটা ফাঁকা থাকতে পারে, কিন্তু আমার ভাবনার সাথে বাস্তবের এতটুকুও মিলছিল না। যেমন করে সুন্দরভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছিল, ঠিক তেমনই প্রত্যেকে সুন্দরভাবে সেজেগুজে প্যান্ডেলে ভিড় জমিয়েছিল। সব শেষে মা দুর্গার আশীর্বাদ নিয়ে বেরিয়ে এলাম প্যান্ডেল থেকে। ওই দিন একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, যদিও সবকটার ভিডিও আমি করে উঠতে পারিনি। আর এটা দেখে লোভ সামলাতে না পেরে বাড়ি নিয়ে এসেই এটার সদ্গতি করে ফেললাম। চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।